আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন একটি গিরি এসি 1.5 টন। এটা 1.5 টনে একটু বড়, 2 টনে একটু ছোট, 20,000 বিটিও বললেও চলে, যেহেতু এসিটা আউটডোরে দেখতে পাচ্ছেন অনেক বড়। এটা আপনারা মোটামুটি 2 টনের রুমেও লাগাইতে পারবেন, 200 স্কোয়ার ফিট রুমেও লাগাইতে পারবেন। তবে আমরা 1.5 টন বলে দিচ্ছি, যেহেতু গায়ে লেখা আছে 1.5 টন। তো এসিটি হচ্ছে hot and cool Gree inverter air condition. এসিটি একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার সাথে দেখতে পাচ্ছেন এই যে ইনডোরটি একদম ফ্রেশ কন্ডিশন আছে এবং আউটডোরটিও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এসির সাথে রিমোট আছে, এসিতে ফুল গ্যাস লক করা আছে, ফুল গ্যাস লক করা আছে। আপনার শুধু পাইপ কিনে এসিটি ফিটিং করে নিতে হবে। আর এসিতে কিন্তু একদম সব কিছু অরিজিনাল আছে। আপনারা এসে প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে আসবেন, এসে যেভাবে ইচ্ছে খুলে দেখে চেক করে সব কিছু যাচাই বাছাই করে এরপর নেবেন। তারপরে 7 দিনের কিন্তু লিখিতভাবে গ্যারান্টি থাকবে। একটা এসি চেক করতে কিন্তু একদিনে যথেষ্ট, তারপর আমরা 7 দিনের গ্যারান্টি দিচ্ছি, কারণ অনেকেই ঢাকার বাইরে থেকে অর্ডার করে। ঢাকার বাইরে থেকে অর্ডার করলে 2-3 দিন সময় লেগে যায় যেতে। তো এই জন্য আমরা 7 দিনের গ্যারান্টি দিয়ে দিই, যাতে 2-3 দিন পরেও যাতে এসিটা ফিটিং করে 2-1 দিন সময় পায় হাতে এসিটা চেক করার জন্য। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এসিতে কোনো প্রকার সমস্যা থাকলে এসি দিয়ে আরেকটা এসি নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, এসিটির দাম আমি বলে দিচ্ছি। দাম বলার আগে আমি আমার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সূত্রাপুর থানা এরিয়ার মধ্যে পড়ছে এটা। সূত্রাপুর মুরগিটোলা 3 রাস্তার মোচরে, মুরগিটোলা 3 রাস্তার মোচরেই ডাচ বাংলা এটিএম বুথ, এটিএম বুথের সাথেই একটা দোকান পরেই দোতলায় আমাদের দোকান। তো স্ক্রিনে দেওয়া নাম্বারও সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই শীতের মধ্যে এসি আসলে কেনাটা সব দিক দিয়েই লাভ। যেমন এসি ফিটিং করতেও লোক অ্যাভেলেবেল পাওয়া যায়। গরমের দিনে কিন্তু 2 দিন 3 দিন 4 দিন এক সপ্তাহ লেগে যায়, লোক পাওয়া যায় না, সিরিয়ালে থাকতে হয়। এরপরে পাইলেও দেখা যায় ফিটিং করতে 3000 3500 4000 টাকা অনেক সময় লেগে যায়। তো আপনারা শীতের দিনে কিন্তু এসি কিনলে অল্প টাকার কমের মধ্যে কিনতে পারবেন এবং ফিটিং কস্টটাও কিন্তু অনেক কম। যেমন আপনারা 1500-2000 টাকার মধ্যে একটা টেকনিশিয়ান ইজিলি পেয়ে যাবেন, যেহেতু সবাই কিন্তু বসা থাকে। হ্যাঁ, তো এই এসিটার দাম হচ্ছে 45,000 টাকা। আমি এই শীত উপলক্ষে ডিসেম্বর মাসের ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। শীত উপলক্ষে মাত্র 40,000 টাকায় একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গিরি কোম্পানির এসি, সুপার ফ্রেশ কন্ডিশনের গিরি কোম্পানির এসি কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটা কিন্তু শীতেও আপনি ব্যবহার করতে পারবেন, যেহেতু হট অ্যান্ড কুল, গরম ঠান্ডা দোনোটাই দিবে। শীতের দিনে আপনারা এখন চালালে গরম বাতাস পাবেন এবং গরমের দিনে কিন্তু ঠান্ডা বাতাস পাবেন। তো বন্ধুরা, মাত্র 40,000 টাকায় গিরি ইনভার্টার এসি ডিসকাউন্ট প্রাইস, মাত্র 40,000 টাকায় গিরি ইনভার্টার 1.5 টন এসি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু 2 টনের রুমেও লাগাইতে পারবেন, 2 টনের রুমেও কিন্তু অনায়াসে এটা চলবে। তো বন্ধুরা, যদি এসিটি নিতে চান দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিয়েছি এবং ডিসপ্লেতে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারেও যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।